এ সপ্তাহের বাছাইকৃত চাকরির খবর নিয়ে আমার পাঠঘর থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 17ই জানুয়ারি 2025 সাল। এ সপ্তাহে কি কি বাছাইকৃত চাকরি রয়েছে আমরা দেখে আসি। পোস্টমাস্টার জেনারেল পূর্বাঞ্চল, পদসংখ্যা 524 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা 764 জন। তারপর বাংলাদেশ ব্যাংকে একটি বড় সার্কুলার, সমন্বিত ব্যাংক, এখানে পদসংখ্যা রয়েছে 997 জন, এখানে অফিসার পদে নেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগ পদসংখ্যা 221 জন। পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল পদসংখ্যা 369 জন। পটুয়াখালী মেডিকেল কলেজ পদসংখ্যা 16 জন, এটি টেকনিক্যাল পোস্টের জন্য। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল আঞ্চলিক পদসংখ্যা 11 জন। জেলা প্রশাসক ময়মনসিংহ, এটাও আঞ্চলিক, পদসংখ্যা 13 জন। তারপর আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 21 জন, এখানে টেকনিক্যাল পোস্টের জন্য নেওয়া হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 10 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদসংখ্যা 9 জন, উচ্চমান সহকারী পোস্টে, অফিস সহকারী পোস্টে সহ আরও কিছু পোস্টে নেওয়া হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 79 জন। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার পদসংখ্যা 7 জন, টেকনিক্যাল পোস্ট সহ আরও কিছু পোস্ট রয়েছে। আর্মি মেডিকেল কলেজ বগুড়া আঞ্চলিক প্রভাষক নেওয়া হবে টেকনিক্যাল পোস্টের জন্য। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর পদসংখ্যা 2 জন, হিসাব রক্ষক এবং একজন নেওয়া হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার একজন নেওয়া হবে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর পদসংখ্যা 2 জন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 25 জন। এই ছিল আমাদের এ সপ্তাহে বাছাইকৃত চাকরি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা এভাবে প্রতি সপ্তাহের চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমাদের পাঠঘর থেকে আবারও আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম।